আল্লাহর আকাশ থেকে আল্লাহ দেখছেন, আল্লাহ সাক্ষী। আপনারা অবশ্যই ইনশাআল্লাহ আগামী দিনে যে সুযোগ আসবে তাই আল্লাহ পক্ষে ভোট দিয়ে বিজয় দিবেন ইনশাআল্লাহ। শুধু ভান্ডারিয়া হলে হবে না, শুধু ভান্ডারিয়া হলে হবে না, পিরোজপুর এক, পিরোজপুর দুই, পিরোজপুর তিন থেকে শুরু করে গোটা বাংলাদেশে বিজয় আনতে হবে। আমরা কি রাজি আছি? যদি রাজি থাকি তবে আপনাদেরকে চাঁদাবাজের বিপক্ষে শক্ত হয়ে দাঁড়াতে হবে, দুর্নীতির বিরুদ্ধে শক্ত হয়ে দাঁড়াতে হবে, তবে ইনশাআল্লাহ বিজয় আসবে। ইনশাআল্লাহ আল্লামা সাঈদীকে আমরা যারা ভালোবাসি তারা ঐক্যবদ্ধ থাকবো। আজকে আমরা নেসারাবাদ থেকে শুরু করে কাউখালী হয়ে ভান্ডারিয়া এসে এই জনসভা শেষ করছি। ভান্ডারিয়ার আলহামদুলিল্লাহ উপস্থিতি আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। কাউখালীতে যদি আপনারা থাকতেন তাহলে তখনও বলতেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। নেসারাবাদে থাকলে দেখতেন অনেক সুন্দর, কারণ অনেক আলেম ওলামা সেখানে উপস্থিত ছিল। এখানেও আলহামদুলিল্লাহ অনেক আলেম ওলামা এবং আমাদের দেশপ্রেমিক জনতা আছে যারা জুলাইয়ের জন্য জীবন দিয়েছেন। আজকের এই সমাবেশ থেকে আমি আমার ডিসি থেকে শুরু করে প্রধান উপদেষ্টার কাছে আবেদন জানাবো, আমার এই ভান্ডারিয়া থেকে এমদাদুল নামে একজন ব্যক্তিকে শহীদ করা হয়েছে। আজকে যে অডিটোরিয়ামটা ছিল শেখ কামাল নামে, সেই অডিটোরিয়ামকে অনতি বিলম্বে শহীদ এমদাদুলের নামে নামকরণ করতে হবে। ইনশাআল্লাহ আজকের এই দাবি আপনারা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেবেন। মনে রাখবেন, আমরা কেউ চোখ রাঙানিকে ভয় করি না। যদি ভয় করি একমাত্র আল্লাহকে ভয় করি। কার উত্তরসূরি? আমরা আল্লাহ সাঈদীর উত্তরসূরি। মাটি ইসলামের মাটি, মাটি আল্লাহ সাঈদীর মাটি। আল্লাহ সাঈদী রক্ত দিয়েছেন, সেই রক্ত এক ফোঁটাও বৃথা যাবে না।
বৃথা যেতে দেব না। সাঈদী সাহেবের রক্ত।
ভদ্রভাবে কথা বলবেন, ভদ্রভাবে আমরা চলি, ভদ্রভাবে আপনারা থাকবেন ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
মুক্তি দিবস।
শামীম সাঈদীর সমাবেশ সফল হোক, সার্থক হোক। আমার কাছে আছে, সংসদে আমার কাছে আছে, জামাত ইসলামের আমার কাছে আছে। থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথারিয়া, চলে চলে সবার মুখে একই সুরে চলে বলো, টেকনাফ থেকে তেতুলিয়া, সারা বাংলায়, রূপসা থেকে পাথারিয়া, চলে চলে তালিম ইনশাআল্লাহ।
সাঈদী সাহেবের কোনো অপরাধ ছিল না, মিজানুর সাহেবের কোনো অপরাধ ছিল না, আলী হাসান মুজাহিদের কোনো অপরাধ ছিল না, আব্দুস সোবহান সাহেবের কোনো অপরাধ ছিল না। তাদের একটা অপরাধই ছিল, ওমা উমিরু লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তাদের অপরাধ একটাই ছিল, তারা আল্লাহ একনিষ্ঠ আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মানুষদেরকে দাওয়াত দিয়েছিলেন, তারা হকের দাওয়াত দিয়েছিলেন, সত্যের দাওয়াত দিয়েছিলেন। সত্যের দাওয়াত দেওয়ার কারণে তাদেরকে এই জমিন থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আওয়ামী সরকার তাদের
দক্ষিণ দিক থেকে একটা মিছিল আমাদের সেই দেশে অংশগ্রহণ করছে, তাদেরকে আমরা স্বাগতম জানাই।
থেকে নির্বাচিত হয়েছেন, আমরা আবার ফিরে আনতে চাই আসনকে। আল্লামা সাঈদী রহমাহুল্লাহর সন্তান আগামী দিন তাকে নির্বাচিত করে ইনশাআল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আজকে
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। মজলুম সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ভান্ডারিয়া শাখা কর্তৃক আয়োজিত জাতীয় মুক্তি দিবস উপলক্ষে আজকের এই র্যালি পরে সমাবেশের সম্মানিত সভাপতি ভান্ডারিয়া উপজেলা জামাতের সংগ্রামী আমির মাওলানা আমিরুল হোসেন, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী পিরোজপুর জেলা শাখার সংগ্রামী আমির, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমাদের অভিভাবক, আমাদের মুরব্বী অধ্যক্ষ তাফাজ্জল হোসেন ফরিদ, জেলা জামাতের সম্মানিত সেক্রেটারি জনাব জহুরুল হক, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব মাওলানা আব্দুল রাজ্জাক, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব সিদ্দিকুল ইসলাম, উপস্থিত নেতৃবৃন্দ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জেলা শাখার সভাপতি, উপজেলার সভাপতি, সাবেক সভাপতি এবং সেক্রেটারিবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আমার প্রাণ প্রিয় ভান্ডারিয়াবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা দীর্ঘ ষোলো বছর পর এরকম একটি উন্মুক্ত ময়দানে খোলা আকাশের নিচে কথা বলার সুযোগ পাচ্ছি। আমরা যে কারণে এই সুযোগ পেলাম, সেই কারণে আমি প্রথমে তাদের প্রতি শ্রদ্ধা জানাই, গভীর শ্রদ্ধা জানাই। জুলাই বিপ্লবের মাধ্যমে যারা রাজপথে জীবন দিয়েছে, যারা রক্ত দিয়েছে, যারা আবু সাঈদের মতন জীবন দিল, তাদের জন্য দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। যে ব্যক্তিটি আমাদের মতো সাধারণ মানুষকে পানি পানি খাবেন পানি এই বলে যে পানি খাওয়াতে চেয়েছিলেন, সেই মানুষটিকে যারা গুলি করে হত্যা করলো, আমরা দোয়া করি সেই মুগ্ধকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আবে কাউসারের পানি পান করার সুযোগ করে দিন। আলহামদুলিল্লাহ, আমরা যে কথা বলার সুযোগ পাচ্ছি, এই সুযোগে দোয়া কবুলের এই বিশেষ মুহূর্তে আসরের নামাজের পর তাকে যে বাংলাদেশের মানুষ কোরআনের পাখি বলে, সেই কোরআনের পাখিকে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে জান্নাতে সবুজ পাখি হিসেবে কবুল করে নিন। আমরা তাকে যে হত্যা করা হয়েছে সেই হত্যার বিচার চাই। আমরা কি হত্যার প্রতিশোধ নিতে চাই? ইনশাআল্লাহ আমাদের সময় এসেছে। আমাদের উপরে জুলুম করা হয়েছে,
সুযোগ করে দিয়েছেন। সম্মানিত ভাই, আপনারা জানেন আপনারা জানেন গত চব্বিশের জুলাই মাস থেকে ছাত্র জনতার যে আন্দোলন শুরু হয়েছিল, বৈষম্য বিরোধী আন্দোলন থেকে আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চেয়েছে মুখের ফুৎকারে আল্লাহর আলোকে নির্বাপিত করে দিবে। আর আল্লাহ তাআলার সিদ্ধান্ত ছিল আল্লাহ তাআলা তার নূরকে পরিপূর্ণতা দান করবেন। আমরা বিশ্বাস করি বাংলাদেশ জামাত ইসলামীকে ওরা যতবার স্তব্ধ করতে চেয়েছে, এই সংগঠনের উপরে আল্লাহর হাত আছে বিধায় আজকে তার মেহেরবানিতে যেখানে আমরা ছিলাম নিষিদ্ধ, আজকে আমরা আবার কথা বলছি, ওরা নিষিদ্ধ হয়ে গেছে। আমরা নিষিদ্ধ করি নাই, আমরা ওদেরকে নিষেধ করি নাই, আমরা ক্ষমতায় যাই নাই, কিন্তু তারপরে আল্লাহর ভয় ছাড়াই নির্লজ্জ ভাবে তারা এদেশ থেকে পালিয়ে গেছে। আর সেই ছাত্র জনতা তাদের আন্দোলন সফল হয়েছে। আপনারা জানেন, প্রায় দুই হাজার শহীদের বিনিময়ে এই ফ্যাসিবাদ মুক্ত হয়েছে বাংলাদেশ। আর সেই দিন এই পাঁচ আগস্ট।